বর্তমান যুগের জন্য, বর্তমান জামানার জন্যে সন্তান লালন পালন করতে কি কি প্রয়োজনীয় সেই বিষয়গুলো আজকে আমরা জানব। সন্তানকে শিখাবেন সোশ্যাল এঙ্গেজমেন্ট কিভাবে করতে হয়। আমার বাবারা, আমার ছোট ছোট ছেলেরা আজকে কিভাবে একে অপরের সাথে পরিচয় হবে সেই জ্ঞানটাও আমাদের নাই। আমরা মানে আত্মসমালোচনা করছি, এটা আমাদের বাহিরে কেউ না, আমাদের কথা বলছি, সেই জ্ঞানটাও নাই। সালাম করবে নাকি কাকে স্যালুট করবে, কার সামনে কি করবে, সেই জ্ঞানটুকু আমার সন্তানের মধ্যে নাই। সবার কথা বলছি, আমাদের সবার কথা বলছি, সেই জ্ঞানটা আমার সন্তানকে আমি শিক্ষা দিতে পারিনি। তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে কি করতে হবে? করতে হবে, আপনার ছেলে যখনই জন্মগ্রহণ করেছে তখন আল্লাহ তাআলা তার ভিতরে একটা প্রতিভা দিয়েই তাকে সৃষ্টি করেছে। আপনি যেই লেভেল, আপনার ছেলেকে ওই ধরনের মেজাজ দিয়ে, কেউ হয়তো গণিত খুব ভালো পারে, কেউ হয়তো ইংরেজিটা খুব ভালো পারে, কেউ হয়তো আরবিটা খুব ভালো পারে, কেউ দেখবেন এগুলো কিছু পারে না, নামাজ কালামের দিকে খুব মনোযোগ ছোটবেলা থেকেই। এইরকম খুঁটে খুঁটে ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিভা আপনার সন্তানের মধ্যে আছে, কিন্তু সেটাকে বাছাই করতে হবে, সেটাকে যাচাই করতে হবে। আধুনিক বিশ্বে বড় বড় স্কুলে কোনো পরীক্ষা নাই। স্কুলে ছোট ছোট বাচ্চাদেরকে লাইন ধরে এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং যে সমস্ত ডিপার্টমেন্টের যে যন্ত্রপাতি সেগুলো রেখে দেয়, কৃষিকাজের যন্ত্রপাতি রেখে দেয়, কিছু সোশ্যালে কাজ করার জন্য যন্ত্রপাতি রেখে দেয়, কিছু খেলার জিনিসপত্র রেখে দেয়। এইভাবে মাঠ ভরে যে কয়জন ছেলে সেই কয়েকটা জিনিসগুলো সুন্দর করে সাজায় দেয়, ছোট ছোট বাচ্চাদেরকে ছেড়ে দেয়, পাঁচ ছয় বছর হলে যাও দেখো তোমরা কোনটা কার কোনটা ভালো লাগে সেই দিকে যাও। যে যেই দিকে দৌড়ে যায় তার প্রতিভা যাচাই করে আসলে সঠিক কিনা। দশজন শিক্ষক প্রায় দুই তিন বছর ধরে গবেষণা করে এই ছেলের মনোযোগ আকর্ষণ কোন দিকে যাচ্ছে সেটা গবেষণা বের করে তাকে ওই দিকে লালন পালন করে ওই দিকে তাকে বড় করে ফেলে। এজন্য তারা বিজ্ঞানী হয়, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, বড় বড় ডাক্তার হয়। আর আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে এসেও আমার ঘরের থেকে একজন বড় ইঞ্জিনিয়ার বের হলো না, আমাদের দেশ থেকে এমন কোনো ডাক্তার আসলো না, আমরা এখন চিকিৎসা নেওয়ার জন্য আমাদের বাহিরে যাওয়া লাগে। এজন্য আপনার সন্তানের ঝোঁক, আকর্ষণ, আপনার সন্তানের কি প্রতিভা, কোন দিকে প্রতিভা, সেই প্রতিভাগুলো আগে আপনি জাস্টিফাই করার চেষ্টা করুন, ভাবুন, দেখুন, তাকে পরীক্ষা করুন যে সে কোন দিকে তার মনোযোগ, সেই মনোযোগের দিকে আকর্ষণ করে একটু দিয়ে দেখেন যে সে ওই দিকে যেতে পারবে কিনা। এই লক্ষ্য, তার উদ্দেশ্য, তার ড্রিম, তার স্বপ্ন কোন দিকে, সেটা আগে আপনি সহ তার মা সহ সন্তান সহ আপনি আগে জাস্টিফাই করে লক্ষ্যকে নির্ধারণ করবে। আপনার ছেলেকে আপনি অমুকের মতো এমন একজন বড় আলেম করতে চান, আপনার ছেলেকে আপনি মদিনা ইউনিভার্সিটিতে পড়াতে চান, একজন ইসলামিক স্কলার করতে চান, আপনার ছেলেকে একজন ইঞ্জিনিয়ার বানাতে চান, যুগ শ্রেষ্ঠ একজন ডাক্তার বানাতে চান, যুগ শ্রেষ্ঠ একজন বক্তা তৈরি করতে চান, আপনার সন্তানকে ওই ছোটবেলা থেকে আপনি জাস্টিফাই করুন।
লক্ষ্যবস্তু যখন স্থির হয়ে যায় তখন সেই দিকে দৌড়ালে, সেই দিকে পথ অতিক্রম করলে তখন জিনিসটা অনেক শর্টে অর্জন হয়। আপনি এখান থেকে যাবেন তালতলি, আমতলি, আপনি এখানে দৌড় দিচ্ছেন যে আপনার দুই ঘন্টার ভিতরে আমতলি পৌঁছা লাগবে, আর আপনি দৌড়াচ্ছেন আস্তে আস্তে, কোনো দিক নাই, যাও কোন দিকে কোনো দিক নাই, আপনি যেতেই থাকবেন যেতেই থাকবেন, ঘন্টার পর ঘন্টা দৌড়াতে থাকবেন, কিন্তু আমতলি আর পৌঁছা হবে না। তেইশ থেকে পঁচিশ বছর বেশি করে এই তেইশ থেকে পঁচিশ বছর বয়সের আগে অবকাঠামো শারীরিক এবং মানসিক দক্ষ এবং তার মধ্যে কন্ট্রোলিং পাওয়ার, নিজেকে কন্ট্রোল করার পাওয়ার পঁচিশ বছর আগে, কারো তেইশ কারো পঁচিশ বছর আগে কারো হয় না ছেলেদের। এই সময়টাতে ছেলে হোক মেয়ে হোক কারো হাতে মোবাইল তুলে দিবেন না। মোবাইল অ্যান্ড এই ধরনের যে কোনো ডিভাইস তার হাতে তুলে দিবেন না। বললে একা কিনবে, আমি বলি আপনার সন্তান আপনার সামনে অন্যায় কাজ করবে, আপনি কিছু বলবেন না? মনে করবেন আপনি পার পেয়ে গেছেন। না, শাসন এখনই সময় থাকলে করেন, তার লাগামটা টেনে ধরেন, না হলে এর ভোগান্তি আপনাকেও ভুগতে হবে। এই সময়টাতে তার দৈহিক গঠন হয়, তেইশ বছর পর্যন্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর পূর্ণতায় পৌঁছে। এই যতদিন পর্যন্ত না পৌঁছে ততদিন পর্যন্ত কোনো ডিভাইস আপনার সন্তানকে আপনি দিবেন না। অনেক মা বাবা আছে দেখবেন রাগ করলে এই ছেলে চুপ হয়ে যায়, আর বাড়বে না, আর আপনি তো পিটাইলেও কাজ হয় না। তার মানে আপনি আপনার সন্তানের একজন যোগ্য পিতা নন। আপনার সন্তানকে ধমক দেওয়া লাগবে কেন, গরম দেওয়া লাগবে কেন? এমন আদর করবেন, একটা শব্দ উচ্চারণ করলে এই বেটা, ও শুদ্ধর কলিজা পর্যন্ত কেঁপে যাবে যে বাবা আমাকে ধমক দিয়েছে। এই যুগটা হচ্ছে সেইটা, সেই যুগ। আপনি ধরবেন না, লাগাম ধরবেন না, আপনার ছেলের লাগাম ধরবেন আর এক দলের নেতা, ভিন্ন ধরনের ফ্রেন্ড, বিভিন্ন আমাদের সমাজের বিভিন্ন মানুষ আছে, তাদেরকে আস্তে আস্তে করে টেনে টেনে তাদের মতো বানিয়ে ফেলবে। এরপর পঞ্চাশ বছর পরে, বিশ বছর পরে আপনি যতই পিটান, জেল জরিমানা আর যাই দেন, তাতে মেরে ফেলান, মেরে মরলে সে মারা যাবে কিন্তু সোজা হবে না, মারলে সে মরে যাবে কিন্তু তবুও সোজা হবে। ছোটবেলা থেকে তাকে ন্যাচারাল খাবারের দিকে উৎসাহ দেন। আপনি আনবেন, ক্রয় করে আনবেন, সেটাকে প্রসেস করে তার ভিতরে অনেক শাকসবজি দেওয়া থাকে, তার ভিতরে মেডিসিন দেয়, বিষাক্ত অনেক জিনিস দেয়, সেগুলোকে আপনি ফরমালিন মুক্ত করে তাকে খাওয়ানোর চেষ্টা করেন। ফাস্টফুড, ঝালমুড়ি, ফুচকা এগুলো হ্যাঁ যদি মাঝে মাঝে খায় সেটা ভিন্ন কথা, কিন্তু এটাকে কন্টিনিউ করা যাবে না।
রোজ করা যাবে না। সব জিনিস আপনার বাসায় তৈরি করে আপনি সুন্দরভাবে খান, নিজের হাতে খান, তাহলে বিপদের ঝুঁকিটা কম। ছেলেদের ছোট্টবেলা থেকে, বিশেষ করে এক থেকে পনেরো বছর বয়স পর্যন্ত এই সময়টাতে তার দৈহিক মূল অবকাঠামোগুলো গঠন হয়। এই সময়টাতে কখনোই কোনো জিনিস, চিপস, লজেন, কোনো ধরনের কোনো জিনিস আপনি খাওয়াবেন না। এখন বাজারের মসজিদ, ব্যবসায়ীরা তো আমার উপরে রাগ করবে, কিন্তু কথাটা কি সঠিক কি সঠিক না? এগুলো সব জিনিসগুলো স্যাকারিং আর ই দিয়ে বানানো না? তাহলে আপনি আপনার সন্তানের জন্য কেন সেটা চয়ন করবেন যেটা তার দৈহিক অবকাঠামোর জন্য ক্ষতি হয়? বিশ বছর, পনেরো বিশ বছর পরে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, মাজা ব্যথা, কারণ ওই যে প্রথম দশ বছরের যে গ্যাপ, তার মাসুল সে সারা জীবন ধরে দিতে হবে তাকে। এই জন্য ন্যাচারাল খাবার খাওয়াবেন, একদম ন্যাচারাল খাবার, যতদূর সম্ভব ফরমালিন যুক্ত বাজার থেকে ক্রয় করে জিনিস আনাগুলো, বানানোগুলো, তৈরি জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। খুব রকম খেলতে দিবেন। বাবারা আবার বিরোধিতা করবে, পড়ালেখা ছেড়ে না, খুব রকম খেলতে দিবেন। যত খেলবে শরীরটা ক্লান্ত হবে, ঘাম ঝরবে, প্রচণ্ড ক্ষুধা পাবে, আর এই ক্ষুধায় সে প্রচণ্ড খাবে, আর খাওয়ার পরে আসবে প্রচণ্ড ঘুম, ঘুম হবে সব ক্লিয়ার। অল্প সময় দুই ঘন্টা স্টাডি করবে, ওই দুই ঘন্টা তার ব্রেনের ভিতরে টেকে যাবে। আপনার ছেলে মেধাবী হবে, আপনার ছেলের ব্রেনটা দিন দিন উন্নতি হবে, ভালো হবে। বাবারা, আজকে আমরা শুরু করি, আমরা নিজেদের টাকা হুজুর যা হয় দিচ্ছি, আপনি খালি মানুষ করে দেবেন না, এই কাজটা করবেন না কেউ। বাবা প্রথম লাইফের প্রথম টিচার, মা প্রথম টিচার। ছোটবেলা থেকে তাকে শিখান, তাকে বুঝান, তাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। যত টাকা সে চাইবে, যদি বলে একশো টাকা আমার প্রয়োজন, দিবেন পঞ্চাশ, যদি পঞ্চাশ দিবেন বিশ, পঁচিশ, যা চাইবে তাই যদি সামনে পেয়ে যায়, একটা সময় আসবে তো আপনি থাকবেন না, তখন তাকে দেখে রাখার মতো কেউ থাকবে না। এজন্য তাকে কষ্ট শিখাবেন ওই ছোটবেলা থেকেই। খরচ করবেন কম, দিবেন অল্প, কিন্তু আপনি সময় দিবেন প্রচুর, ব্যয় করবেন প্রচুর। আপনি শুনেছেন আমাদের ফাতিয়া আয়াতের কথা, ছোট্ট একটা মেয়ে জাতিসংঘের বিভিন্ন মঞ্চে কোরআনের তাফসির করে, ছোট্ট মেয়ে। বাবাকে জিজ্ঞাসা করেছে, চার ঘন্টার একটা জব করে আর পুরোটা সময় মেয়েকে দেয়। এই আট নয় বছরের একটা মেয়ে, এখন হয়তো বড় হয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ তাকে চিনে। তারপরে সুবর্ণ আইজাক, ছোট বিজ্ঞানী, বাংলাদেশের সন্তান, বড় একজন বিজ্ঞানী। কেন হয়েছে? এই বাবার কারণে, মায়ের কারণে। এজন্য সময় দিবেন বেশি, খরচ করবেন কম। সময় পেয়ে যদি বলে এক হাজার টাকা, বাবা দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ যদি আমাকে দেয় তাহলে তোমাকে দেব। আমার হুজুরের ছেলে সন্তান রূপচাঁদা তেল, আপনারা চিনেন না সবাই? সয়াবিন তেল, এই কোম্পানির মালিক আমার ওস্তাদ। ওনারা সাতজন, এখন মনে হয় একজন বাদ হয়েছে, ছয়জন আছে।
উনি এত মালিক, মাদ্রাসা কয়েকটা, ছেলে যদি বিশ টাকা চায়, জি বাবা এই দশ টাকা, বাবা আমার কাছে তো আর এখন নাই তোমাকে দেওয়ার মতো টাকা, তো তুমি দোয়া করো আল্লাহ যেন আমাকে দেয়, তাহলে আমি আবার তোমাকে দেব। তা আপনি আপনার আছে বিদে অঢেল খরচ করলেন, এরপরে দশ বছর পরে বললেন আমার সন্তানটা নষ্ট হয়ে গেল, হুজুর একটু ঝাড়ফুঁক দিয়ে দেন। তখন যতই ঝাড়ফুঁক দেন, কোরআনে কারিম তিরিশ পারা তার মাথায় তুলে দিল, কোনো কাজ হবে? কোনো জিনিস তার উপরে চাপিয়ে দিবেন না, এই জিনিস তোমার হতেই হবে। আমরা বলি কিন্তু যে অমুকের ছেলে পারলো তুই পারলি না কা, এ পারবে তুই পারবি না কা, তোর পারতেই হবে, ওরকম মতো হইতে হবে, অমুকের ছেলে দেখো নাই। এইরকম কোনো ধরনের কোনো চাপ তাকে প্রয়োগ করবেন না। তাকে আস্তে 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 বুঝিয়ে বুঝিয়ে, সে বুঝবেই না যে তিরিশ পারা কোরআন তার ভিতরে কিভাবে ঢুকবে। বড় বড় ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা আছে, তিরিশ পারা কোরআন তার ভিতরে যদি দিতে পারে তার শিক্ষকরা, আপনি বাবা হিসেবে আদব কায়দা, শিষ্টাচার, প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক শিক্ষাগুলো আপনি আপনার সন্তানকে দিতে পারবেন না? এই জিনিসটা আপনাকে অর্জন করতে হবে। আর একটা কাজ করবেন, সন্তানের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, তাহাজ্জুদে নামাজ পড়েন। এটা হচ্ছে বাবার মোস্ট ইম্পর্টেন্ট ফর you, আপনার জন্য খুবই জরুরি। ইমাম বুখারী আলী রহমার কথা আপনারা শুনেছেন, দুই চোখ ছোটবেলা থেকে জন্ম অন্ধ ছিলেন। ইমাম বুখারী আল্লাহর কিতাবের পরে যেই কিতাবের স্থান বুখারী শরীফ, সেই কিতাবের লেখক ইমাম বুখারী ছোটবেলা থেকে জন্মান্ধ ছিলেন। মা রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়ে কাঁদতে কাঁদতে যায় নামাজ ভিজিয়ে ফেলেছে। কয়েকদিন যেতে না যেতে সকালে উঠছে, দেখে চোখগুলো ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে দোয়া। সন্তান যেমন মায়ের জন্য দোয়া করলে কবুল হয়, মাও সন্তানের জন্য দোয়া কবুল হয়। কিছু লেগে থাকতে হবে, দোয়া করতেই থাকতে হবে। একবার দোয়া করলে একবার দোয়া করে ফিরে আসলে হবে না। হুজুর কত দোয়া করেছি কাজ হয় না। আপনি লেগে থাকুন, যতদিন পর্যন্ত কাজ না হবে অতদিন পর্যন্ত আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি যেভাবে বাহ্যিক চেষ্টা করবেন, সেখানে ওই উপরে ফরিয়াদ জানাবেন, আল্লাহ কোন শয়তানের খপ্পরে পড়ে আমার সন্তান যেন হারিয়ে না যায়, কখনোই যেন আমার থেকে বিচ্ছিন্ন না হয়, তাকে আপনি ওই পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। ছোটবেলা থেকে আত্মবিশ্বাসী করে তুলবেন। হীনমন্যতায় কোনো যেন শিকার না হয়। কোনো সময় কারোর সাথে তুলনা দিবেন না। ও পারছে তুই পারবি না কেন, তোকে এটা করতে হবে, তুই ফেল করলি তোর দিয়ে কিচ্ছু হবে না, তুই কিছু পারবি না, আমার ঘরে যা হইছে ও একটা খারাপ গন্ড মূর্খ গরু, ওর দ্বারা কিচ্ছু হবে না। আমাদের মা বাবারাই কিন্তু বলে, বলে কি বলে না? না, একটু ভালো করেছে ওকে আর একটু উৎসাহ দেন, একটু ভালো করেছে আর একটু উৎসাহ দেন, বাবা খুব সুন্দর হয়েছে, এবার আগামী পরীক্ষায় তোমাকে আর একটু কাছে যাওয়া লাগবে। ও দেখবেন ঠিকই আপনার উৎসাহ পেয়ে আগামী পরীক্ষায় কিন্তু আবার সে দৌড়বে, কারণ ওর পিছনে ইন্সপায়ার আছে। আপনার তাকে শক্তিশালী করার মতো ভিতরটাকে শক্তিশালী করে দিবেন, ও বাহ্যিকটা আপনি অর্জন করে নেবেন, আপনি আপনি অর্জন করে। প্রত্যেকটা বাচ্চাই এরকম, যত হাতের তালি পাবে তত সামনে এগোবে, যত তালি তত এগোবে। যাই করুক, যদি ভুল করে একটা চুরিও করে, জোর করে থাপ্পড় দিয়ে চোর কোথাকার তুই এনেছিস, ও দেখবেন সাথে সাথে ও পোল্টি লগে লগেই বলবে না আমি আনিনি, ওই অমুকের পোলায় সুমন আনছে, মিথ্যার আশ্রয় নিল। অথচ আপনি ডেকে যদি তাকে বলতেন আম এনেছো, যাও তোমার আঙ্কেলকে দিয়ে এসো, অনুমতি ছাড়া কারো জিনিস নেওয়া যায় না, চলো তুমি বাজারে তোমাকে একটা কিনে দিচ্ছি। কত সুন্দর ডিসিশন, কত সুন্দর। এইভাবে আপনি আপনার সন্তানকে লালন পালন করবেন ছোট্টবেলা থেকেই। ও ছোটবেলা থেকেই বুঝবে যে আমাকে যেভাবে হোক আমার বাবার লক্ষ্যে পৌঁছাতে হবে। এই জিনিসটার এই আগুনটা যদি ওর ভিতরে ধরিয়ে দিতে পারেন, আমার ওই লক্ষ্যে পৌঁছাতেই হবে, দেখবেন আজ হোক কাল হোক সেই লক্ষ্যে সে পৌঁছাবে ইনশাআল্লাহ। লাস্টে সর্বশেষ যেই কথাটা বলি, আপনার সন্তানকে আপনি মসজিদমুখী করবেন, আলেম ওলামাদের মুখী করবেন, যে বাবা দিন শেষে যত কিছুই হোক পাঁচটা ওয়াক্ত সালাত নামাজ পড়লে দৌড় গিয়ে সেজদায় পড়বি, আল্লাহর কাছে কাঁদবি, আল্লাহর কাছে বলবি। যে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজে বলে আল্লাহ আমাকে বড় ডাক্তার হওয়ার তৌফিক দাও, সে কি বন্ধুদের খপ্পরে পড়ে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? বলেন, কোনো সম্ভাবনা আছে? যে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজে বলে আল্লাহ আমাকে বড় ইঞ্জিনিয়ার করো, আমাকে বড় ডাক্তার করো, আমাকে বড় ইসলামিক স্কলার করো, আমি সারা পৃথিবীর বুকে ইসলামের দাওয়াত দিতে চাই, কোরআন হাদিসকে ছড়িয়ে দিতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কান্না কান্নার সুরে যে আল্লাহর কাছে বলে, সেই ছেলেকে কেউ কোনো সময় ভ্রান্ত করে বিভ্রান্ত করে অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা। এজন্য মসজিদমুখী, আলেমমুখী, ওলামায়ে কেরামের মুখী, এই মুখী এই দিকে আসার, আল্লাহর দিকে ফিরে আসার নসিহত আপনি আপনার সন্তানকে ছোট্টবেলা থেকেই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝে একজন